আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে প্রেম ভালোবাসা বৃদ্ধির একটি আমল বা মোহব্বত সৃষ্টির একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনি যাকে ভালোবাসেন, যার ভালোবাসা বা অনুরাগ লাভ করার ইচ্ছা রয়েছে, আপনি তাকে উদ্দেশ্য করে এই নকশাটি আপনি যদি পাথরের নিচে চাপা দিয়ে রাখেন, তাহলে ওই ব্যক্তি যাকে আপনি ভালোবাসেন, যাকে মহব্বত করেন, যাকে আপনি চান, তাহলে সে উদ্বিগ্ন হয়ে, সে অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসবে। এটি খুবই ফলপ্রদ এবং পরীক্ষিত একটি আমল। যাকে আপনি ভালোবাসেন তার চেহারা কল্পনা করে পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে, কোনো নির্জন স্থানে জায়নামাজে বসে এই নকশাটি সাদা কাগজে যে কোনো কালারের কালি দিয়ে লিখবেন। তবে মেশক জাফরান হলে এর কার্যকারিতা অনেক গুণ বৃদ্ধি পায়। এটি লেখার পর ফালান বিন ফালানের স্থানে মেহবুব এবং তার মায়ের নাম, এবং যেখানে পরের ফালান বেনতে ফালান রয়েছে সেখানে আপনার নাম এবং আপনার মায়ের নাম লিখবেন। লেখার পর এটি সুন্দর করে ভাঁজ করে ভারী পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনার ভালোবাসার মানুষ, সে যেই হোক, স্বামী হোক, স্ত্রী হোক, সন্তান হোক, কিংবা যাকে আপনি খুব মনে প্রাণে ভালোবাসেন, তাকে উদ্দেশ্য করে এটি লিখবেন, তাহলে সে অস্থির হয়ে, উদ্বিগ্ন হয়ে আপনার কাছে ছুটে আসবে।